নমস্কার, আমি সোনালি, আর আপনারা এখন দেখছেন Green Thumb channel. এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আজকে baruipur এর কাছে একটা নার্সারিতে। এখানে খুব সুন্দর সুন্দর ফলের বাগান আছে। আমি এখন এটা ভিজিট করব, আপনারা দেখতে থাকুন, আপনারা সঙ্গে থাকুন।
দক্ষিণ সাগর।
আর যদি এই চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার কাজটা আমাকে এগিয়ে নিয়ে যেতে একটু সাহায্য করবেন। আর যদি মনে করেন যে এই চ্যানেলটা আপনার সঙ্গে থাকা দরকার, তাহলে আপনি আপনারা সবাই এটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশানটা আপনাদের কাছে সবার প্রথম আসে। চলুন,
আপনি যে গাছ নেবেন সেই গাছ এ করা যাবে।
আমি দাদাকে পেয়ে গেছি এখানে, এই নার্সারির কর্ণধার যিনি, উনি একটু আমাদের নার্সারিটা ঘুরিয়ে দেখাবেন এবং কি ভ্যারাইটিস আছে আর কি দামের আছে উনি আর কি বলে দেবেন। শুনতে থাকুন। দাদা, এটা কি সবেদা গাছ?
হ্যাঁ, এটা অল টাইম সবেদা আছে।
এটা অল টাইম সবেদা।
হ্যাঁ, এটা সব সময় হবে, এটা প্রচুর।
আচ্ছা, বারো মাসই হবে এই সবেদা।
হ্যাঁ, এর বড় গাছে ফল ধরে আছে ওপারে প্রচুর,
আচ্ছা, এই এই গাছটা এতটা বড় দেখা যাচ্ছে নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো শাখা প্রশাখাই আছে।
ঝাঁকড়া বড়।
এটার দাম কীরকম একটু বলবেন?
এটা দুশো টাকা হবে।
এটা দুশো টাকা। আর এটা কি ভ্যারাইটিসের আম?
আরে এটা হচ্ছে গিয়ে প্রচুর মানে লাল গোলাপ খাস, baruipur এর এক নম্বর টপ আম এটা, গোলাপ খাস, খুব দামি আম।
গোলাপ খাস। এটা কি মানে একবার হয় না সারা বছর হয়?
এটা একবারই হয়, আর আস্তে আস্তে পাকে, পাকা পেড়ে খেতে হবে, পাকালে হবে না, সবসময় পাকবে, পেড়ে পেড়ে লাল টকটকে হবে আর কি।
আচ্ছা, এটা অনেক বড় গাছ, এটা অন্তত পাঁচ সাড়ে পাঁচ ফুট মতো হবে এই গাছটা।
হ্যাঁ, পাঁচ ফুট
একটা ছয় ইঞ্চি গ্রো ব্যাগে আছে,
সাত আট ইঞ্চি
আট ইঞ্চি না, আট ইঞ্চি গ্রো ব্যাগে আছে। আর বাকি পেছনেরগুলো এগুলো কি সবই গোলাপ খাস?
ওই একই গোলাপ খাস, এগুলো গোলাপ খাস।
আচ্ছা, এটার দাম কীরকম?
এটার দাম আপনার একশো আশি টাকা এটা।
একশো আশি থেকে।
হ্যাঁ, এটা আমাদের পাইকারি দাম, খুচরো অনেক দাম। যে ছোটো নিলে দেড়শো, তার ছোটো নিলে একশো টাকা।
আপনি পাইকারি তো নেব না, খুচরোই নেব।
হুম, ওই একশো আশি টাকা যে আসে খুচরো।
একশো আশি টাকা, হ্যাঁ সেই দামটা।
হ্যাঁ, খুচরো বড়টা
আর ওইখানে যে সবেদাটা দেখছি ওটা কি সবেদা?
ওটা আপনার ল্যাংচা সবেদা, ওটা ড্যাম সমেত, এটা ড্যাম সমেত, এটা
ওটা ল্যাংচা সবেদা। হ্যাঁ, ওটা একটা ইয়ের পাত্রে আছে,
হ্যাঁ এটা ড্যাম সমেত আছে, বড় ড্যাম আছে, ডাইরেক্ট ছাদে বসাবে, ছাদেই থাকবে।
বড় ড্যাম। হ্যাঁ হ্যাঁ,
এটার দাম আপনার সাড়ে তিনশো টাকা দাম।
আচ্ছা, এটা একেবারে রেডি গাছ, মানে এটা ফল হয়?
হ্যাঁ রেডি, এটা ফল হবেই, ড্যামেই হবে ফল।
ফল কি হতে শুরু করেছে?
হ্যাঁ ফুল আসবে এবারে, ফুল ফাটলে এই ফুল ফেটেছে এবছর, এই ফুল ধরেছে এবছরই হবে।
মানে এবছরই হবে? আচ্ছা ঠিক আছে।
এসব ফুল এসে গেছে, এসব ফুল এসে গেছে এবছরই।
আর এখানে যে দেখছি এইগুলো
এগুলো ল্যাংচা জামরুল, লাল লম্বা জামরুল, খুব লম্বা লম্বা হবে, প্রচুর পরিমাণে হবে।
লাল গোলাপি যে জামরুলটা হয়, তাই তো?
হ্যাঁ লাল, পুরো লাল, এটা প্রচুর পরিমাণে।
এগুলো ছোট গাছ আছে, ছোট গাছ। হ্যাঁ, কীরকম দাম বলুন?
এগুলো ছোটো গাছে আমরা আশি, দাম অনেক, কিন্তু আমরা পাইকারি আশি টাকা দিচ্ছি। সত্যি। আর এর অন্য গাছ নিলে চল্লিশ টাকা।
দেখুন, একটা চ্যানেলের মাধ্যমে কেউ যখন আসবে তখন তো অনেকে জানতে পারছে, সুতরাং আপনাদের সেই পাইকারি দামের মতোই একটা অ্যাডজাস্ট করে দিতে হবে আমার বন্ধুরা যখন আসবে।
হুম হুম হ্যাঁ সেটা দেবো, পাইকারি দেবো। হ্যাঁ হ্যাঁ দেবো, আমরা কমে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, একটু baruipur থেকে কিছুটা ভেতরে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু খুব কম দামেই পাওয়া যাচ্ছে। আর কি আছে দাদা? ওই লেবুটা, পাতি লেবুর।
হ্যাঁ লেবুটা ওটা পাতি লেবুটা অল টাইম পাতি, সবসময় হবে, ক্যালকাটা পাতি।
হ্যাঁ, পাতি লেবু তো এমনিই হয়, ক্যালকাটা পাতি ভালোই হয়।
হ্যাঁ প্রচুর পরিমাণে। ও লেবু তিরিশ টাকা দামের আছে, চল্লিশ টাকা দামের আছে, আবার দেড়শো টাকা দামের আছে।
এটাও মানে তিরিশ চল্লিশ থেকে শুরু।
শুরু।
আর
এটা কামড়া, থাইল্যান্ডের কামড়ানো, কামড়ানো হয়ে আছে এপারে।
এটা কি মিষ্টি কামরাঙা?
হ্যাঁ এদিকে আসুন, কামড়ানো হয়ে আছে। থাই পেয়ারা, এটা পেয়ারা দেখলে আপনি অবাক হয়ে যাবে, এত পেয়ারা হয়। এটা থাই পেয়ারা, এটা ভেতরটা একটু লাল হবে আর বড় বড় হবে, একটা পাঁচশো এক কেজি হবে, প্রচুর পরিমাণে ফলবে এই গাছটা।
মানে ছোট গাছেই ফলবে।
হ্যাঁ টপের জন্য এখন এইটাই আমি বেশি লাগাচ্ছি।
এটা কি কলমের?
হ্যাঁ কলম, এগুলো কলম বাইরে থেকে এগুলো তৈরি হয়, টিস্যু কালচার থেকে।
হ্যাঁ, থাই থাই যেটা টিস্যু কালচারের।
হ্যাঁ টিস্যু, হ্যাঁ টিস্যু থেকে তৈরি। হুম
আচ্ছা, এই মানে ছোট গাছগুলো কীরকম দাম?
এগুলো আমরা একটা নিলে পঞ্চাশ, একটু বেশি নিলে পঁয়তাল্লিশ চল্লিশ বেশি দিই, এমনি একশো টাকা দাম।
আচ্ছা, মোটামুটি পঁয়তাল্লিশ চল্লিশ বা পঞ্চাশ থেকে স্টার্টিং।
হুম হ্যাঁ এইটা হচ্ছে আপনি থাই বড় কামড়া না, এটাই এটাই এখন বিক্রি করছি। এটা ফল আপনার ধরেই আছে, ঠিক আছে। এটাই টবে বেশি না, কদিন আগে দেখছি ফল ধরে আছে, খুব মিষ্টি এটা।
এটা কি থাই কামরাঙা?
হ্যাঁ থাই কামড়া, এটা চারশো পাঁচশো ওজনের ফল ধরেই আছে দেখছেন।
ওই তো ফল ধরে আছে।
হ্যাঁ এগুলো ওজন হয় চারশো পাঁচশো, বিশাল বিশাল হয়, খুব মিষ্টি এগুলো, বুঝেছেন। এগুলো আমরা
আচ্ছা, কামরাঙা গাছে এমনি দেখেছি পুরো গাছ ভর্তি হয়ে থাকে, দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ সেগুলো দেশি আছে, এটা বিদেশি, এটা হবে।
এটা কি একদম মিষ্টি?
হ্যাঁ এটা মিষ্টি, এটা খুব মিষ্টি, এটা বড় হবে, বড় বড় হয় এগুলো।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি? ওই থাই?
এটা থাই ভ্যারাইটি, এটা থাই ভ্যারাইটি ছাড়া বিজ্ঞান জায়গা আছে, বিদেশি গাছ আছে।
হ্যাঁ, আপনার কাছে আর কি জাতের আছে কামরাঙা?
হুম কামড়ার এই দুটোই বেশি, দেশিটা বেশি কম দাম। হ্যাঁ এগুলোর দাম, এগুলোর দাম হয়তো বড় গাছ প্যাকেটে গাছ পুরো।
আচ্ছা, হ্যাঁ, যারা ছাদ বাগানে লাগাবেন, ছাদে তো বেশি গাছ লাগানো যায় না, আমার মনে হয় একটু ভালো ভ্যারাইটিরগুলো নিলেই ভালো। আর যারা,
এইগুলো হচ্ছে দেশি, এগুলো ফল হয়, কিন্তু ওইটা বেশি মিষ্টি, ওটা ওটাও বেশ ফল।
হ্যাঁ, কামরাঙা তো এমনি দেশি প্রচুর টক হয়, মিষ্টিগুলো ছাড়া খাওয়া যায় না, এই তো।
হ্যাঁ এই হ্যাঁ না না মিষ্টি আমরা দেখে দিই, এগুলো বড় বড় হবে, মিষ্টি হবে, দেখেন ফল ধরেই আছে এগুলো মিষ্টি।
আচ্ছা,
এগুলো আমরা পঞ্চাশ থেকে ষাট টাকা দিই, পঞ্চাশ টাকা দিয়ে দিই।
এটা এখন ফুল আছে, মানে ফল হবে বর্ষাকালে, ফলটা হবে নাকি?
হুম হ্যাঁ তো ফল ধরে গেছে, তো এই ফল এক মাসের মধ্যে বড় হয়ে যাবে।
এই ফুল ঝরে যাবে না এখন?
না না ঝরবে, কিন্তু মানে সব প্রতিটা কাঁদি একটা করে দুটো করে ফল হবে এগুলো।
সব ফুল তো হয় না। হ্যাঁ হ্যাঁ, আর ছোট গাছ তো সবে, মানে কতদিনের গাছটা তো?
এই ছোটো গাছ এটি, এই গাছটা আপনার কত তিন মাস হয়েছে, এই এখন খাদ্য দেওয়া হয়নি, সবে একটা ছোট্ট প্যাকেট করাতে চলবে।
তিন মাস। হ্যাঁ, ছোটই। হ্যাঁ, এরপর আবার পট চেঞ্জ করতে হবে করলে।
হ্যাঁ এ বেড়ে যাবে।
আচ্ছা, এটা একটা তুলসী গাছ দেখছি, এটা কি কোনো স্পেশাল?
এটা হচ্ছে কি আপনার, এটা শ্বেতচন্দনের গায়ে একটা তুলসী দিতেই হবে, না দিলে গাছটা হবে না।
ও, শ্বেত চন্দন, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন শ্বেতচন্দন এরকম এত মানে এ তো কোনো শাখা প্রশাখা খুব একটা দেখছি না, এটা বড় বিরাট বড় গাছ হয়।
এটা শ্বেতচন্দন, এটা এটার গায়েটা তুলসী দিতে হয়, বুঝেছেন? হ্যাঁ না কেটে দিয়েছি শাখাগুলো, হ্যাঁ শাখাগুলো কেটে দিয়েছি আমি।
এগুলো মনে হয় মাটিতে অনেকে ছাদ।
এইটা আমরা থাই কাঁঠাল, এটা আমরা টবের জন্য, এটা টবের কাঁঠাল দিলে এবছরেই খেতে পারবে টব, এবছরেই খাবে।
হুম,
আপনার কয়েকদিনের মধ্যে এই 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 এক দু মাসের মধ্যে এটা ফল এসে যাবে। এই গাছটা, এই গাছটা ফল এলে আপনি একটা এক কেজি দেড় কেজি ফল খেতে পারবেন।
আচ্ছা,
খেতে পারবেন। এটা যদি দু বছর পরে থাকেন, হ্যাঁ এটা এই বাচ্চাবেলাই হয়।
এটা সেই নিচ থেকে হয় যে,
এই গাছেই কাঁঠাল হয়েছিল,
কিন্তু কাঁঠালের ভারে তো ঝুলে যাবে,
হ্যাঁ এই গাছটা কাঁঠাল হয়েছিল, কাঁঠাল একটা পাঁচশো গ্রাম হয়েছিল, কেটে খেয়েছে মানে, বুঝেছেন?
মানে এই গাছেই ফল ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই গাছে ফল, এসব ফল কেটে দেওয়া হয়েছে।
এই কাঁঠাল গাছের দাম কিরকম পড়বে?
হ্যাঁ কাঁঠাল গাছ এগুলো আমরা ষাট টাকা থেকে শুরু করে এগুলো আহ শুরু করে বড় গাছ, হ্যাঁ বড় গাছ নিলে তিনশো হবে, ষাট টাকাতে শুরু করে।
ষাট টাকা থেকে শুরু, খুবই কম দাম। হ্যাঁ হ্যাঁ, যারা ছাদে গাছ লাগাবে মোটামুটি এইরকম গাছই ঠিক আছে, এক বছরের মধ্যে বর্ষার জল পেলে বিরাট বড় হয়ে যাবে।
হ্যাঁ অনেক বড় টবে গাছ লাগে। হ্যাঁ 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 আপনার এইগুলো হচ্ছে গিয়ে আপনার কিং অফ চাকাবার, এটা বাতাবিলেবু।
আর এই লেবুটা বাতাবি, ও এটা মুসম্বি, কিং অফ চাকা,
হ্যাঁ না না ওটা হচ্ছে বড় আম, দায় আম। এই যে বাতাবি লেবু হয়ে আছে এই টবে, এই বড় টব করা আছে, এই টবে কিন্তু এখানে ছাওয়া ছিল বলে হয়নি।
হ্যাঁ হ্যাঁ এটা বাতাবি, হ্যাঁ
এই এই গাছে বারো চোদ্দো টাকা লেবু হয়, বড় বড় লেবু হয়, বারো চোদ্দো টাকা।
একেবারে রেডি গাছ, মানে ফল ধরে আছে।
হ্যাঁ একবার রেডি গাছ হবে। হ্যাঁ ফল আরও ছিল, ফল হয়ে পড়ে গেছে।
যাদের মানে গাছ করতে অসুবিধা, গাছে তৈরি করতে, তারা একেবারে রেডি গাছ এখান থেকে পেয়ে যাবে।
হ্যাঁ কিন্তু এ বড় গাছ, বিরাট বড় টব এটা, এরম গাছ অনেক দিয়েছি, সব তাদের লেবু ভর্তি হয়ে আছে, বুঝছেন? এগুলো আমি খাদ্য দিই না, এখানে নিয়ে যেতে পারবেন, হ্যাঁ খাদ্য দিই না, এই হচ্ছে ব্যাপার।
হুম হুম হুম, এই যে বড় টবে দেয়া আছে, এই যে বড় টব।
আর আমরা এটা কাটিমন আম, এগুলো হ্যাঁ এগুলো সব কাটিমন আম আছে।
কাটিমন, আচ্ছা কাটিমনগুলো কি দাম?
কাটিমন আছে আপনার একশো টাকা আছে, এই ধরনের গাছটা একশো টাকা দাম আছে, এই বড় গাছটা, এগুলো তৈরি রেডি গাছ। আর যেগুলো ষাট টাকা আছে, হ্যাঁ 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 ওটা ওগুলো দিছি, কম দামের কামড়ে না।
আর ওই ওইটা কি, ওটা তো কামরাঙা নাকি? হুম, আচ্ছা
আচ্ছা কাটিমন এরম একটা একশো টাকা বড় গাছ। হুম এই আছে মিয়াজাকি আম আছে আপনার, এই এইটা সব থেকে দামি আম, এটা কিউজাই, এই আমটা আপনার কিউজাই আম, এর কালারটা এরম হবে, এইটা কিন্তু দামি গাছ।
আচ্ছা, এই যে এখানে ট্যাগও দেয়া আছে কিউজাই।
এই কিউজাই আমটা, হ্যাঁ এটা তিনশো টাকা দাম, যেটা এটা কিউজাই, এটা সব থেকে দামি আম।
হ্যাঁ, বিদেশি আম গাছগুলো তো একটু দাম হবেই।
হুম আচ্ছা এইটা হচ্ছে গিয়ে আপনার এ মানে মিয়াজাকি এটা।
মিয়া মিয়াজাকির ফলনটা খুব ভালো হচ্ছে এখন, তাই না?
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার রেড পালমার, এইটা এটা এটা রেড পালমার, এই গাছটা দেড়শো, ও দেড়শো টাকা দাম আছে।
রেড পালমার, সব ট্যাগ আছে, ট্যাগ সমেত দেড়শো টাকা।
এগুলো দামি চারা কিন্তু কম দাম আছে।
হুম,
আর আর আছে
সেই জন্যই অনেক খুঁজে খুঁজে এই দাদার নার্সারিতে আসা, যে এখানে গেলে একটু কম দামে পাওয়া যাব।
আমরা আরও যা চাইবে আপনি কোনোটা ফিরবেন এখানে পঁচিশ
হ্যাঁ, উনি আপনি ইয়ে করেন, অনলাইন ডেলিভারি করেন?
হুম পারি না, ওগুলো লোক নেই, লোক লাগবে অনেক। এগুলো বাইরে বারো মাসে আতা আছে, সবসময় ওই আতাগুলো, এই যে এই বারো মাসে সব সময় সবটা থাকবে, এই কোয়ালিটি হবে, এই একশো।
হুম, এটা তো ল্যাংচা, তাহলে
হ্যাঁ না ল্যাংচা না, এটাই অন্য কালাপাতির মধ্যে বারো মাস থাকে।
কালাপাতি। আচ্ছা আচ্ছা, এটা তো বিরাট বড় টব, এটা তো গাড়ি ছাড়া সম্ভব নয় নিয়ে যাওয়া।
হ্যাঁ প্রচুর হয়েছিল সব থাকে। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা চাষের জন্য।
মানে এটা কত বছর থেকে ফলছে গাছটা?
এই গাছটা এখন অনেক বলছি, চার পাঁচ চার
এটা থেকে কি আপনারা চারা তৈরি করেন এই গাছটা থেকে?
না, চার আমাদের আলাদা ফার্ম সেকেন্ডে করা। এটা হচ্ছে কি আপনার থাই বাতাবি, এটা বড় বড় হয়।
আচ্ছা
এই থাই বাতাবিটা আপনার এই গাছটা আপনার দেড়শো টাকা দাম, কিন্তু এটা আড়াইশো তিনশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা
আমরা পাইকারি দামেই মাল বেচি, এটা পাইকারি বেচি।
আচ্ছা, এটা দেড়শো।
হ্যাঁ, এটা পাইকারি বেচি, বুঝেছেন? ওই জন্য এগুলো এই গাছ।
আচ্ছা, এখানে এখানে একটা আম হয়ে আছে, এটা হচ্ছে, এটা কি যেন বললেন?
আর হ্যাঁ, মিয়াজাকি, মিয়াজাকি এই দিকটা লাল হয়েছে, ঘুরে দিচ্ছে, এই লাল আছে এটা।
এটা মিয়াজাকি। হ্যাঁ, এই আমার ঝরে যাওয়ার সম্ভাবনা নেই, এটা প্রথম বছর হলো তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, আর এখানে ছিল, বিক্রি হয়ে গেল, তা কি আপনি বলুন।
একটা হয়েছে। আর আপনার ইয়ে নেই ওই যে মুসম্বি, মুসম্বি মালটা, এই
হ্যাঁ, মালটা মুসুম্বি আপনার এইরকম গাছ নিলে এইটা, এটা রেডি গাছ, এবছরে পঞ্চাশটা লেবু হবে, এটা আড়াইশো টাকা।
এটা কি কি লেবু?
মুলটি মালটা মুসুম্বি মধ্যে শিখে হবে, মিষ্টি, অল টাইম মিষ্টি।
সিকি কি ইন্ডিয়ান সিকি মুসম্বি বলে যেটা, সেটা
হ্যাঁ, ইন্ডিয়ান সিকি মুসাম্বি এইটা, এটার দাম আপনার এইটা, এটার দাম আপনার ষাট টাকা, সিকি মুসাম্বি এইটা ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান।
না, এইটা নয় মনে হচ্ছে, পাতাটা লম্বা লম্বা। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান সিকি মুসম্বি।
এটার দাম দুটো একই, আমাদের নিজস্ব তৈরি এগুলো, বড় বড় লেবু হবে।
তাহলে তফাৎ কি আছে দুটোর মধ্যে? দুটো একই, মানে দুটোই কি একশো? না, এটা তো এক আশি বললেন, আর ওটা?
না, এটার দাম বেশি, এটার দাম, এটার দাম আশি টাকা। হ্যাঁ, এটা আশি টাকা বড় গাছ। আর এরপরে ষাট টাকা আছে, আবার চল্লিশ টাকা আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে গিয়ে এই সিকি, ইন্ডিয়ান সিকি এটা। আর একটা আছে, আরেকটা দেখুন, আরেকটা এই আছে, বারো মাস হবে
এটা একটা আতা গাছ দেখতে পাচ্ছি। দাদা এটা কি ভ্যারাইটির আতা?
এই লেবুটা, বারো মাস হবে।
এইটা বারো মাস?
হ্যাঁ, এইটা, ওটা আতাটা বারো মাস, এটা বারো মাস হবে, দুবার তিনবার হবে এইটা।
এই বারো মাস হবে বলতে এটা কি দেশি গাছ নাকি এটা থাই?
না, এটা বাইরে থাই আতা, এটা বারো মাস হবে, সবসময় ফুল আসবে হবে।
আচ্ছা, এটা কি সেই লাল হয় না?
না, লালটা নেই, এটা লাল সাদাটা হবে, লালটা হলে
এটা কি দাম আছে?
এটা ছোটো গাছ নিলে আমরা পঞ্চাশ ষাট টাকা হয়, এটার দাম আপনার চারশো টাকা, রেডি গাছ, এটা বড় গাছ।
আচ্ছা, এটা এটা রেডি গাছ, ফুল ধরে আছে।
হ্যাঁ, থাই ভাটে ওটা, এটা দিশে হলে অনেক কম দাম।
হ্যাঁ, হুম। আর এইটা
আচ্ছা, এইটা হচ্ছে দুবার অল টাইম মৌসুমি, এটাও হচ্ছে কি তোমার, হুম
এই যে ক্যামেরায় ঠিক আসছে না, এতটাই বড়, এটা অন্তত তিন ফুট হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ তিনবার হবে এটা। হ্যাঁ, এটা তিন, হ্যাঁ দু তিনবার হবে, থাকবে গাছে ফল।
এটা বছরে তিনবার হবে। এটা কি ভ্যারাইটি?
এটা ভ্যারাইটি ওই আমাদের ইন্ডিয়ান হচ্ছে মুসুম্বি, এটা হচ্ছে কি আমাদের নিজস্ব কাটিং করে তৈরি করে এতে বাতাবির সঙ্গে কসবিট করে।
ইন্ডিয়ান মুসম্বি। মিষ্টি হবে এটা?
হ্যাঁ, মিষ্টি, এটাও মিষ্টি হবে, ওটাও মিষ্টি, ওটা বেশি।
ইন্ডিয়ান সিকি মুসম্বি জানি মিষ্টি হয়।
হুম হুম, ইন্ডিয়ান সিকি আছে, প্লাস এটাও সিকির মতোই হবে, এটা বারো, এটাও ইন্ডিয়ান। সব সব তো আমাদের ইন্ডিয়ার হচ্ছে মহারাষ্ট্র থেকে নাগপুর।
আচ্ছা, মানে যে ভ্যারাইটি বলবেন সেটাই হতে হবে আর কি, কারণ আমরা ছাদ বাগান করি, আমরা তো খুব বেশি গাছ লাগাতে পারবো না, যেটা করব ভালো।
হ্যাঁ, হতে হবে, হতে হবে, হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি। আমাদের এই আমটা নিলে, হ্যাঁ, এইটা হচ্ছে কাটিমন আম, এটা আমরা ষাট টাকা বেচি, কিন্তু কতগুলো ডাল দেখছেন, এটা কাটিমন, এর গোড়ায় জোড় আছে, এগুলো টবের জন্য, এরকম পাশ ছেড়ে ছেড়ে ফুটে।
হুম হুম, তিনটে ব্রাঞ্চ আছে। ও, এটা তো জোর কলম।
হ্যাঁ, গোড়ায় জোর, টবের গাছটা একটু গোড়ায় জোর হলে ভালো হয়, বেশি উঁচু জোর হলে ভালো হয় না, বুঝেছেন?
হুম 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 ছোট হবে অথচ ঝোপালো হবে।
হ্যাঁ, আর ওই বড় গাছ যেগুলো বিক্রি হচ্ছে
এইগুলো ছাড়া কি আর কিছু আছে, মানে অন্য কিছু? ওই বড় গাছটা কিসের? এটা জামরুল।
ওগুলো জামরুল, ওগুলো এগুলো আমাদের মাদার প্ল্যান্ট।
জামরুল কত দাম থেকে শুরু?
মাদার প্ল্যান আছে জামরুল আপনার ওই তো সত্তর টাকা শুরু, বড় গাছ আছে, বড় গাছ নিলে দুশো আছে, চারশো আছে।
মানে আচ্ছা, ছোট গাছ সত্তর টাকা থেকে শুরু।
ছাদে ডাইরেক্ট বসালে বড় গাছ ওগুলো আমরা পাঁচশো টাকা নিই, চারশো পাঁচশো গিয়ে বসে দিয়ে আসি। আর এমনি আপনার হ্যাঁ ওইটা হচ্ছে গিয়ে কেরালা নারকেল।
আচ্ছা, এখানে নারকেলও আছে। কি নারকেল এটা?
এইগুলো হচ্ছে গিয়ে আপনার তিন ফুট দু ফুট গাছ হলে ফল হবে।
কেরালা নারকেল।
এটা এটা হচ্ছে শ্বেত নারকেল।
আচ্ছা
এই শ্বেত নারকেল আপনি আপনি সারা বারুইপুরের মধ্যে একটা নার্সারি পাবেন পাবেন না, এগুলো অর্ডার নিয়ে আনতে হবে। এটা শ্বেত নারকেল, এটা খুব উপকার, এটা মাথা ব্রেনের কাজ হয় খুব, এর ডাবটা।
আচ্ছা, কত বড় হবে হাইটটা?
এ হাইট তিন ফুটের গাছ হবে, এটা তিন ফুট হবে। মালয়েশিয়ার রেট আছে, মালয়েশিয়ার রেট সব থেকে টপ, এটা গ্রিন আছে।
আচ্ছা, মানে ছাদে হবে তাই তো?
হ্যাঁ, ছাদে এটা হবে না, ছাদে হয়, ছাদে হবে, এইটা হবে ছাদে, এইটা হবে, এইটা হ্যাঁ এইটা হবে।
ছাদে নারকেল হচ্ছে এখন অনেকেরই।
এটা খুব ছোট গাছ হয়, ছোট ডাল হয়, ছাদে এইটা ভালো হবে, সেটটা ছাদে হবে।
হুম হুম
আচ্ছা, আপনার মালয়েশিয়ার রেড আছে, মালয়েশিয়ার গ্রিন আছে, আপনার গঙ্গাবর্ধন আছে, এটাও ছাদে হয়।
আচ্ছা
এগুলো সব দু তিন ফুটে, খাদ্য দিলে দু তিন ফুটে ফল, আর টবে দিলে তিন ফুটে ফল লাগবে, আর এমনি দু ফুটে ফল আসবে। বুঝলেন?
আচ্ছা দাদা, একটা কথা আপনাকে জিজ্ঞেস করি।
হ্যাঁ বলুন।
এখন তো মানে ভীষণ গরম পড়েছে, বুঝতেই পারছেন, প্রচুর গাছ কেটে দেওয়া হচ্ছে, তো তার ফলে মানুষের অবস্থা খুব খারাপ হয়ে গেছে।
হুম হ্যাঁ
আরও কয়েক বছর পরে এখন যেই তেতাল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত টেম্পারেচার উঠে গেছে, তো সব জায়গায় শোনা যাচ্ছে যে গরমকালে ফেসবুক বা সব জায়গায় শোনা যাচ্ছে যে গাছ লাগান, গাছ লাগান।
হুম
তো আপনি এই বিষয়ে কিছু বলতে চান কি? মানে বলুন, আপনার যেহেতু গাছ নিয়ে কারবার।
হ্যাঁ, এটা লাগালে ভালোই তো, গাছ তো ভালো। গাছ নিয়ে যদি এই এখানে সরকারের মধ্যে যদি ক্লিকবাজি করে, সরকার ঠিক টাকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ।
আপনার ধরো এক লক্ষ টাকার গাছ এই baruipur থানা লাগাতে হবে, এখান থেকে আপনার পঞ্চাশ হাজার টাকার গাছ লাগাচ্ছে, পঞ্চাশ হাজার টাকা উঠে আউট হয়ে যাচ্ছে। এবার যে গাছগুলো দিচ্ছে, গাছগুলো যে ধরনের দেওয়ার কথা, শুধু কন্ট্যাক্ট হয় যে এত পিচ এই গাছ লাগবে, এত পিচ এই গাছ লাগবে।
হুম
এবার শুধু কন্ট্যাক্ট হয়ে গেল, বিল পাস হয়ে গেল, আনাড়ি গাছ দিলো, সেগুলো এসে পঞ্চায়েতে কাঁড়ি হলো, সেগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লো, জায়গা ঠিক টাইমে লাগানো হলো না, লাগাতে লাগবে ধরো লাগিয়েছে কি না।
হুম আপনি কি মনে করেন যে সরকারের ওপর পুরোটা ছেড়ে দিলেই ঠিক হবে, নাকি আমাদের মানুষদের?
হ্যাঁ, ছেড়ে দিলে না, ছেড়ে দিলে হবে না। সরকারের ধরো ওপর পোস্টে যেগুলো প্রতিটা জিনিসের একটা ইয়ে আছে, মানে ইন্সপেকশান আছে। ধরো স্কুলে স্কুলে ক্লাস, বেসরকারি ক্লাস হচ্ছে, এমনি সাধারণ সরকারি ক্লাস হচ্ছে না, ইন্সপেকশান আগে হতো, ভালো ক্লাস হতো, এখন হয় না।
একদম, হুম হুম
তো এইগুলো গাছগুলো লাগানো একটা ইন্সপেকশন করতে হবে যে আমরা এত টাকা ব্যয় করলাম গাছ লাগানো এই পঞ্চায়েত, বিভিন্ন পঞ্চায়েতে, পঞ্চায়েতগুলো কোথায় লাগালো গাছগুলো ইন্সপেকশন করুন, তাহলে করলে দেখা যাবে আমাদের পাঁচ বছরের মধ্যে গাছ ভরে যাবে, তাহলে আমাদের পরিবেশ দূষণ থেকে অনেক হ্যাঁ মুক্ত হবে।
হুম ইন্সপেকশন করতে হবে, হ্যাঁ হ্যাঁ, এটা তো একটা কথাই। এবার যদি সরকারের তরফ থেকে কোনো উদ্যোগ না নেওয়া হয় বা গাফিলতি হয়, তাহলে আমাদের কি উচিত নয় আমরা প্রত্যেকটা মানুষ, কারণ গাছ কিন্তু আমরাই কাটছি, সরকার যে কাটছে তা নয়, প্রত্যেকটা মানুষের একটা করে অন্তত নিজের বাড়ির সামনে বা পার্কে বা রাস্তার ধারে জায়গা থাকলে একটা করে গাছ লাগানো উচিত আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ আমরা চাই, হ্যাঁ আমরাই চাই, হ্যাঁ হ্যাঁ গাছ লাগাই উচিত, উচিত, হ্যাঁ আমার মত গাছ লাগানো, বড় বড় গাছ লাগানো, গাছে একটা কাটলে দশটা লাগানো হয়।
আপনার কি মত? আপনারা তো গাছ ভালোবাসেন বলেই সেই জন্য আজকে নার্সারিটা খুলেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি অনেক জায়গায় বিনা পয়সায় গাছ লাগিয়ে দিয়েছি বিভিন্ন জায়গায়, বা রোড প্ল্যান গাছ কেউ যদি করে, কেউ যদি রোড প্ল্যান এনজিওর মাধ্যমে গাছ করে তাতে খুব কম দামে গাছ করে দিই, এখানে আমি লাভ করি না।
আর আমরা ভালোবাসি বলে সেই জন্যে আপ ভিডিও। হ্যাঁ, এই কথাতেই আমি আসতে চাইছি। যদি যদি কোনো সংস্থা আপনার কাছে আসে যে দাদা আমরা রাস্তার ধারে গাছ লাগাবো, সরকারি কোনো সাহায্য পাই না, হ্যাঁ সেটা আপনার কাছ থেকে পাওয়া যাবে একটু কম দামে।
হ্যাঁ হ্যাঁ, খুব কমে করে দেবো। হ্যাঁ হ্যাঁ, অনেক কমে করে দেবো, আপনার এত কমে করে দিয়েছি আমি।
আচ্ছা দাদা, আপনার নামটা একটু বলুন আর অ্যাড্রেসটা।
আমার নাম জুলফিকার জুলফিকার আলি লস্কর, বাড়ি দক্ষিণ শাসন, বাড়ি দক্ষিণ শাসন, পোস্ট অফিস শিকরবালি, থানা baruipur.
জুলফিকার আলি নস্কর। হুম, আচ্ছা ঠিক আছে। আপনার এখানে কতক্ষণ, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমার সবসময় খোলা যায়, বাড়ির মধ্যে তো এটা তো, আর যখন ওই নার্সারির উপরে থাকবে তখন নিয়ম করা হবে, নার্সারির জায়গা যখন তৈরি হচ্ছে নিয়ম থাকবে।
হুম,
আমি
আচ্ছা, হ্যাঁ বলুন। আপনি নিজে থেকে বলছেন যে অনেককে ফ্রিতে গাছ দিয়ে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ওই জঙ্গলে মানে রোড প্ল্যান গাছ আমার এখানে যা তৈরি হয় কালেকশান ফ্রি, মানে অনেক কম দামেই দিয়েছি।
কারণ হ্যাঁ হ্যাঁ, তো কি ধরনের, হ্যাঁ কি ধরনের,
আর এমনি দু একটা গাছ বিভিন্ন ফ্রি ধারে রাস্তা ধারে লাগানো, বা কাউকে কেউ যদি চায় আমি একটা গাছ লাগাবো এখানে জঙ্গলে, এই ধরে একটা গাছ আছে, সে যদি বলে আমি কোনো রাস্তা ধারে লাগাবো গাছটা আমার দেবে, আমি দিয়ে দিই।
হ্যাঁ হুম হুম।
সে যদি বলে আমি নিজে ব্যক্তিগত লাগাবো, তাহলে তাকে তার টাকা নিলাম।
আপনার গাছটা প্রোডাকশান কোথায় হয়, মানে চারা তৈরি?
প্রোডাকশান আমার হচ্ছে গিয়ে দু তিন জায়গা হয়। ধরো আমার যেখানে বিভিন্ন যেমন এইসব বাগান বন্ধু বান্ধব সব আছে তো, বা আমার যে লোক চারা ব্যবসা করে, আমার গাড়িওয়ালা তাদের বাগান আছে, সেগুলো আমি কাটাই।
হুম,
এই এখন কাটানো হচ্ছে জামরুল চারা, পেয়ারার চারা কাটিং হচ্ছে। আমরা বাইরেও কাটিং করি বিভিন্ন ডিস্ট্রিক্ট সাপ্লাই করার জন্য সে এলাকায়, মানে আমরা এখন বর্তমানে দত্তপুকুর বলে একটা জায়গা, ওখানে আমাদের পেয়ারা কাটিং হচ্ছে প্রচুর পরিমাণে।
আচ্ছা, ওখানে আপনাদের জায়গা আছে, তাই তো?
হ্যাঁ, জায়গা না, ওখানে অন্যজনের জায়গা, আমরা কাটিং করে তারাও পাচ্ছে আমরাও পাচ্ছি, আমরা সেলার আমরা।
আচ্ছা, আর এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা আমাদের বাড়ি।
বাড়িতে আপনি কিছু রেখেছেন, এখান থেকে কাস্টমাররা এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাচ্ছে এরা, পাইকারি নিয়ে যাচ্ছে এখানে।
আচ্ছা ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হুম হুম
এটা baruipur থেকে কিছুটা ভেতরে, আমরা টোটোয় করে এলাম, কিন্তু এখানে দাদার ব্যবহার যা পেলাম এবং গাছের দাম যা জানলাম, তাতে আমি সত্যি মানে একটু চমকে গেছি যে এত কম দামে এখানে কি করে পাওয়া যায়।
হুম, শাসন থেকে পাঁচ মিনিট লাগে।
তো আপনারাও সবাই আসুন, এসে দেখুন, যদি ভালো লাগে আপনারা নেবেন, অনেক জায়গাতেই পাওয়া যায়।
এটা এটা গন্ধরাজ লেবু, এটা পঁচিশ পঁচিশ টাকায় দিয়ে দিই গন্ধরাজ লেবু, টপে লাগাবে।
হ্যাঁ, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু পঞ্চাশ টাকায়, পঁচিশ টাকায়।
হ্যাঁ, ভালো গাছ, পঁচিশ টাকা।
আচ্ছা,
পেয়ারাটা আমরা পঁচিশ টাকায় দিয়ে দিচ্ছি। শুধু কুল তো, হ্যাঁ, ফুল গাছ কি বললে কিছু এনে দিয়ে ধরো, এই ধরনের এই গাছ টাছ করেন, বাতাবার গাছ এইসব আছে না এইসব, হ্যাঁ এই টেবিল কামিন টামিন এগুলো এই ধরনের গাছ।
আপনারা ফুল গাছ করেন না, তাই তো? ফুল ফুল আচ্ছা, হ্যাঁ এই তো টেবিল কামিনী, আর ওইটা সজনে, তাই তো?
হ্যাঁ, সজনে গাছ, বারো মাস সজনে হবে।
আচ্ছা, আর ওইটা কি কি গাছ আছে?
এটা এটা লঙ্কা আছে, এটাও একটা সুন্দর সবার জন্য গাছ, এটা বারো মাসে আমরা খাই আমরা।
হ্যাঁ না এটা, আচ্ছা আমড়া গাছও এখানে আছে।
আপনার জলপাই আছে, বাতাবি আছে, না মিষ্টি আছে, টক আছে, ওপারে মিষ্টি জলপাই আছে
জলপাই কি মিষ্টি জলপাই? আপনি গন্ধরাজ লেবুর পাতাটা ছিঁড়লেন তো এত দূর গন্ধটা আসছে, বুঝতে পারছি এখানে কোয়ালিটিটা ভীষণ ভালো।
এখনো গন্ধ। হ্যাঁ, এখন গন্ধ আসছে। আপনার আরও ওই জামরুল দেখলে।